এই পাঁচ আগস্টের পর ক্ষমতা বলের অনেক বেশি ঘনিষ্ঠ অনেক বেশি প্রভাবশালী জামাতে ইসলামী কিন্তু দলটির একাত্তরের ভূমিকা নিয়ে আগে যেমন আওয়ামী লীগ সমালোচনা করতো এখন সেটা অনেক সেই জামাতের সমালোচনা করছেন বিএনপি নেতারা জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন একটু যদি সংক্ষেপে বলেন যে জামায়াতের একাত্তরের ভূমিকা পরে এখন বিএনপির অবস্থান এগেনস্ট জামাত জামাতকে তারা মুনাফিক বলছে মুনাফিক সৌদি মনে পড়লো এটাকে আপনি কি দেখবেন

একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু ডানপন্থী রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সহ আর কিছু লোক আছে তারা কিন্তু বাম ছিল ফখরুলের কিন্তু রাজনৈতিক নেতা হচ্ছে রাশেদ খান মেনন আমি মনে হয় রাশেদ খান বেনারে আমার ভুল না হলে জেলে আসে জেলে আসে তো তারা কিন্তু তারা তারা এরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের ডান হয়েছে এখন বিএনপি এসে তো প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে তারা তো মুসলিম অবস্থায় স্বাধীনতা উচিত না এখন প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থানটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল যেহেতু এটাই স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর এবং ভারত সেখানে দুই জায়গায় দুইটা দেশ থাকতে পারে না আমি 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 বরং বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা নেয় নাই সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে ই করবে আধিপত্য বিস্তার করবে এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে পারেনি জিয়া কেন এত ভারতের আধিপত্যের একটু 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 জিয়া রহমানের জনপ্রিয়

শেখ হাসিনা শেখ এই কাজে করেছে কাজে সে সহযোগিতা করেছে হয়তো জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে ঠিক আছে আমি জানতে চাইব যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে বাউলের আসর পণ্ড করা হয়েছে বইমেলার স্টল বন্ধ করা হয়েছে রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল বাউলের আসর পণ্ড করা বইমেলার স্টল বন্ধ করা দেখুন এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি না বরং আমার কাছে কিছু অথেন্টিক ছাত্রলীগের কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে এখন আসলে হামলা করলো কারা তাদের কি চিনা রাখ পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব এটা রাষ্ট্র তদন্ত করে দেখুক ডিজিএফআই আছে যদি ছাত্রলীগের লোকেরাও করে থাকে তাহলে তো এটা কাজটা খারাপ করছে তাই না না মাজারে হামলা করা তো উচিত হয়নি আপনি এটা নিন্দা জানাইছেন কিনা বা আপনি এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেই কি হ্যাঁ আমি আমার বক্তব্য বলেছিলাম যে আল্লাহর আল্লাহ মাজার গুলোতে যারা সেরেক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক কিন্তু আল্লাহ উলিদের মাজার গুলোতে আঘাত না করা হোক এটা বলেছি বক্তব্য আছে আমার আচ্ছা একটা জনপ্রিয় প্রশ্ন আপনার এরকম যে আমরা ইন্ডিয়ার এত কথা শুনি কিন্তু হচ্ছে ইন্ডিয়ায় আপনি আসলে এটা দেখেন আপনার যে ডিগ্রি পিএইচডি বলতেছি সেইগুলি আসলে ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে নেওয়া সেটাকে আপনি কেউ দেখেন এক লাইনে বললেই হবে মানে এটা এটাকে জনপ্রিয় প্রশ্ন আমি এটাকে অনেক বেশি দেখুন দেখুন এই খুব সুন্দর করে আপনাকে এক লাইনে তো বলা যাবে না খালেদ ভাই আমি তিন লাইনে বলে দিচ্ছি সেটা হচ্ছে আমাদের বংশটা এসেছে আরব থেকে অর্থাৎ আল্লাহর হাবিব পরবর্তীতে আমাদের বংশধর এসেছে বাগদাদ বাগদাদ থেকে এসেছে ইউপিতে আর আমার পর্দাদার যিনি পিতা ছিলেন পর্দাদার পিতা তিনি ছিলেন কারামতলী জনপুর রহমদুল্লাহ জামাতা অর্থাৎ মেয়ের দিক দিয়ে আবার আমরা কারামতুল্লি জনপুর রহমদুল্লাহ সাথে রক্ত সম্পর্কে সম্পর্কিত উনিশশো সাতচল্লিশ সালে আমার পর্দাদা জনপুর থেকে আমার বাবার বয়স যখন ছয় তখন চলে এসেছেন বাংলাদেশ এখন আমার পর্দাদা চিন্তা করলেন যে ভারতটা চলে গেছে হিন্দু শাসনে এখানে আমরা স্বাধীনভাবে চলতে পারবো না সেজন্য তিনি তো ইন্ডিয়া ত্যাগ করে বাংলাদেশে চলে এসেছে সেজন্য আমার বাবা ছয় পাঁচ বয়সে বাংলাদেশে এসেছে আর আমাদের পাঁচ ভাই তিন বোনের জন্ম বাংলাদেশে অতএব এই জন্য ভারতের বিরুদ্ধে আমি বলতে পারবো না সেটা সেটা কোনো কথা নয় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মায়ের বাড়ি কোথায় তার বাড়ি ছিল আসামের ভাষান এরা সবাই কিন্তু পূর্বপূর্ব ভারতে ছিল অতএব জোনপুরে হওয়ার কারণে আমি ভারতের বিরোধিতা করতে পারব না এটা হয় না আমি যে অন্যরা বাংলাদেশের হয়ে রয়ের দালালি করে আর আমি রয়ের বিরোধিতা করি এটাই তো আমার কৃতিত্ব ফেটেছে আমরা তাবলিগি জামাত তাকে আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম মুক্ত দেখেছি দীর্ঘদিন কিন্তু এখন যেটা একটা সাতপন্থী জুবাইরপন্থী একটা ব্যাপার এবং একজন একজনকে এবার হত্যার পর্যন্ত ঘটনা ঘটেছে এটা নিয়ে আসলে আপনার একটা আমি মন্তব্য শুনতে চাই এটাকে আপনি আসলে কি কেউ দেখেন এবং এই বিভাজনে কারা ফু দিচ্ছে আপনি যেহেতু সরাসরি কথা বলেন আপনি এইটাও একটু বলে দিবেন কিনা যে এই বিভাজনটার মধ্যে আসলে কারা লাভবান হচ্ছে কারা ফু দিচ্ছে কারা এটাকে এটা করতে চাচ্ছে দেখেন আমার কাছে

এবং বাইরের একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ এখানে ফু দিচ্ছে আমার শেষ প্রশ্ন আমি কিন্তু দেখেছি যে ইসলামী বক্তাদের কেউ কেউ মানে কখনো কখনো বাতাস বুঝে পাল তুলে দেন যেমন ডক্টর ইউনুস ব্যাপারে উনি আগে সুদ খান এখন সুদ খান কিনা দেশের রাজনৈতিক সিস্টেম এই সেই সম্পর্কে নানা ধরনের কথা বলে আমার শেষ প্রশ্ন যখন কেউ ইসলামিক কোনো দলকে বা ইসলামিক কোনো সংস্থাকে বা ধরেন কোনো আলেমদের কোনো টাকা দেয় আপনি এই ফতোয়া দিবেন কিনা যে তার টাকার উৎসটা পরিষ্কার জায়গা থেকে না অপরিষ্কার জায়গা থেকে এসছে সেটা পরীক্ষা করে দেখা দেখুন প্রথম হচ্ছে যে কোন স্কলার যে টাকা নিচ্ছে টাকা থেকে টাকা নিচ্ছে টাকাটা কন্ট্যাক্ট করে নেবে না পেশাদার বক্তারা কন্ট্যাক্ট করে নেয় আর যারা দায়ী লাল্লা তারা কোনো সময় কন্ট্যাক্ট করে নেয় না দুই

আমরা আনফর্চুনেটলি আপনার শেষ কথাটা আসলে ভালো শুনতে পাইনি আপনি কি লাইনটা আবার বলবেন জি আবার বলছি যে একজন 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 বক্তা যখন কন্টাক্ট করে টাকা নেয় যেমন বাংলাদেশে কিছু বক্তা আছে যে আমি প্রোগ্রামে আসবো আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে এইভাবে টাকা নেওয়াটা সুযোগ সম্মতভাবে ফাতোয়ায় ঠিক হলো তাকওয়ার খেলা সেজন্য যারা কন্টাক্ট করে টাকা নেয় না তারাই দায়ী ইলাল্লাহ পেশাদার বক্তা নয় বাংলাদেশি ওকে মহাকালেম যারা কখনো কন্টাক্ট করে টাকা নিলেন দ্বিতীয় হচ্ছে কন্টাক্ট করে টাকা নেওয়াটা হারাম নয় ফাতুয়াইজয়ার খেলা উত্তম একজন ইমাম সাহেব মসজিদে নামাজ পড়িয়ে টাকা নিচ্ছে মাদ্রাসা একজন শিক্ষক পড়াশোনা করে টাকা নিচ্ছে একজন ওয়াজ করে টাকা নিচ্ছে সে পেশাদার বক্তা এটা হারাম নয় কিন্তু তাকুয়ার খেলা